রেড স্টার লাইভ বেকারি, তারা বিভিন্ন রকমের আইটেমের বেকারির খাবার বিক্রি করে। তবে এই খাবারের ভিতরে আমরা ইতিমধ্যে কিছু অভিযোগ পেয়েছি যে তারা বাসি পচা খাবার বিক্রি করে। ইতিমধ্যে কিছু ক্রেতারা এখান থেকে খাবার নিয়ে প্রতারণার শিকার হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে কেকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো তারা দীর্ঘদিন ধরে এখানে রেখে বিক্রি করে, যার কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, মেয়াদ ছাড়া তারা খাবার বিক্রি করে। এবং ইতিমধ্যে আজকে একজন এখান থেকে কেক নিয়ে সে একটি বাসি পচা কেক তারা এখানে এক ক্রেতার কাছে বিক্রি করেছে এবং সেটি এক শিশু বাচ্চাকে খাইয়ে অসুস্থ হয়ে পড়ার মতন অবস্থা হয়েছে। আমরা একটু জানতে চাই যে আচ্ছা, আপনি তো এখান থেকে কি নিছেন একটু বলেন তো?
আমি যখন দুপুরবেলা আমার বাসায় যাচ্ছিলাম তখন আনুমানিক 2টার মতো বাজে, আমি ওনার কাছ থেকে একটা কেক নিয়ে যাই। এই যে কেকটা আমার হাতেই আছে। তো ওই কেকটা আমার বাচ্চা ঘুম থেকে ওঠার পরে আমার বাচ্চা অনেকটা খায় নিছে এখান থেকে। এই কেকটা পরবর্তীতে আমার বাচ্চার মা যখন দেখে যে এই কেকটা সম্পূর্ণ নষ্ট এবং ছাতানো, তখন আমি এই কেকটা এই জায়গাতে নিয়ে আসি। সাথে সাথে আনার পরে আমি যার কাছ থেকে এটা নেই ওই ব্যক্তি ছিল না, আরেকজন ছিল। ওনাকে আমি পুরো ব্যাপারটা বলার পরে উনি ওই ব্যক্তির ফোন দেয় যে এই ব্যক্তি এই কেকটা আমার কাছে বিক্রি করছে। তো ওই ব্যক্তি আসতে অনেক বিলম্ব সময়, তাদের কোনো দায়িত্ব নাই, দায়িত্বহীনতা। উনি ওনার মতো গুছায় উনি আসছে, কিন্তু উনি যথাযথ স্বীকার করছে যে কেকটা আমি নিছি, এটা ওনার ভুল ছিল। বাজার কমিটির আরো লোকজন ছিল, দেখা গেছে উনি আমার সাথেই ছিল, আমাদের পরিচিত বাজার কমিটির। তো উনি সাথে সাথে আমার সাথে আসার পরে একটা কেকে মিস্টেক হইতে পারে, কিন্তু আরো একাধিক কেক বের করার পরও সেম সমস্যা, সেম একই রকম অবস্থা উনি নিজেও দেখছে। ওনাকে
আচ্ছা, আমরা একটু বাজার কমিটির সহসভাপতির সাথে কথা বলি। আচ্ছা, আপনারা এই যে অভিযোগটা শুনতে পেয়েছেন যে এখানে বাসি পচা কেক বিক্রি করে, আপনারা কি পাইছেন একটু বলেন তো?
যে আমরা ভুক্তভোগী আমার সাথে বলছে গিয়ে যে খাবারটা খারাপ। আমি অফিসে বসে রয়েছি, ওয়াইফের অফিসে বসে রয়েছি, বলছে এই খাবারটা খারাপ। তো ও আমার সাথে গিয়ে নিয়ে আসছে। আসার পরে স্ট্যান্ড বাই দেখে বলছি দুইটা কেক অলরেডি পড়া আছে। তাই আমি বললাম যে কেক দুটো বের করেন। বের করার পরে দেখলাম, চেক করে দেখলাম দুটোটাই খারাপ এবং তার দিকে সঙ্গে খারাপ কিনা। তারপরে ডাস্টবিনে ফেলাইছে, ডাস্টবিনে ওই কেকটা ফেলাইছে। আপনি দেখেন ডাস্টবিনে কেকটা, হ্যাঁ ডাস্টবিনে কেকটা ফেলাই দিয়েছে, ঠিক আছে।
দর্শক, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে ডাস্টবিনে তারা পরে যখন বাজার কমিটি এটা নিয়ে ধরেছে তখন তারা এখানে ডাস্টবিনে এই কেকগুলো ফেলে দিয়েছে। তো এই যে এই ধরনের প্রতারণা কাস্টমারদের সাথে করতেছে, এটার বিরুদ্ধে আপনারা বাজার কমিটি কোনো ব্যবস্থা নেবেন কিনা?
বাজার কমিটি আমরা তো জানাইছি অলরেডি, বলছি এই যে চাকরি করে বাজার পক্ষ থেকে বলা হয়েছে যে মালিককে ফোন দেওয়ার জন্য।
হ্যাঁ,
মালিক এই জায়গায় স্ট্যান্ড বাই নাই, মালিক আইসে এটা একটা সমাধান করবে, এইটুকু আমাদেরকে জানানো হয়েছে।
জি, ধন্যবাদ। দর্শক শুনছেন যে এই যে রেড স্টার বেকারিটি, ইতিমধ্যে এই বেকারির খাবার অনেক ক্রেতাদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছিল, কিন্তু এই ক্রেতাদের আকর্ষণের ভিতরে তারা এই ধরনের প্রতারণা করে আসছে, যেখানে খাবারের মান বলতে একদমই নিম্নমানের।
আরো একজন আছে যে গত দুদিন আগের ঘটনা,
পাশাপাশি তারা লোভনীয় খাবারের আইটেম দেখিয়ে ক্রেতাদের ঠকিয়ে যাচ্ছে এবং তারা বাসি পচা খাবার বিক্রি করছে।
এই যে ভুক্তভোগী
একের পর এক এই অভিযোগ হলেও কর্তৃপক্ষ এ নিয়ে কোনো ব্যবস্থা নেয়নি। আচ্ছা, আমরা একটু জানতে চাই, বলেন তো কি?
এই যে আসসালামু আলাইকুম। আমি গতকালকের আগের দিন খাবার নিয়েছিলাম জাম্বো বার্গার, সেটাও বাসি বেরিয়েছে।
হুম
তারও কয়েকদিন আগে আমি একটা নর্মাল বার্গার নিয়েছিলাম, চিকেন বার্গার, সেটাও বাসি ছিল।
হুম
তারপর তার কয়েকদিন আগে আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একজন ভাইয়া রিটার্ন দিয়েছে, উনিও একটা বার্গার নিয়েছিল, উনি দুইটা নিয়েছিল, একটা পচা ওনার মুখে টেস্ট করে ফিল করেছে দেখে, আরেকটা ভালো ছিল, ওটা রিটার্ন নিয়ে আসছে। মানে এটা আপনি টেস্ট করে দেখেন যে ওইটা খেয়েছে তাই ওটা রানেনি, কিন্তু ওটা বেশ বাসি ছিল, পচা ছিল।
আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করি এই দোকানের যারা এই মাল বিক্রি করছে। ভাই বলেন তো, আপনাদের এই খাবারে এই অভিযোগ কেন আসলো? হ্যাঁ,
আমরা তো ওই জায়গায় জব করি, তো আমাদেরকে ওইখান থেকে মাল দেয়, আমরা এখানে সেল করি।
আচ্ছা, হ্যাঁ, এই খাবারের মেয়াদ কতদিন থাকে?
এটা ফাস্টফুড আইটেম প্রতিদিন, এটা প্রতিদিন বিক্রি করা হয়।
প্রতিদিনই আপনারা সব বিক্রি করে ফেলেন?
হ্যাঁ, প্রতিদিন বিক্রি করা হয়।
তাহলে এই বাসি খাবার কিভাবে পাইলে?
কেকটার মেয়াদ থাকে আর কি 3 দিন।
হ্যাঁ, কতদিন?
3 দিন।
3 দিন। তো এই ছত্রাকজনিত খাবার কিভাবে বিক্রি করলেন আপনারা?
এটা আমি বাই মিস্টেক হয়ে গেছে, ওনাকে আমি রিকোয়েস্ট করছি যে আপনি অন্য চেঞ্জ করে নিয়ে যান।
আচ্ছা, মিস্টেক করছেন আপনি নাকি?
হ্যাঁ, এটা তো বলছি হয়তো।
আচ্ছা, দর্শক শুনছিলেন যে আসলে এই দোকানদারও বলছেন যে তিনি মিস্টেক করে ফেলেছেন, তার মানে হাতে নাতে ধরা পড়লে তারা আসলে স্বীকার করে যে তারা এখানে বাসি পচা খাবার বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন রেড স্টার লাইভ বেকারি, এটি আসলে মানুষকে প্রতারণা করে আসছে দীর্ঘদিন যাবৎ। তো কর্তৃপক্ষ এটি নিয়ে দ্রুত ব্যবস্থা নিবে, সেই প্রত্যাশা এখানকার সাধারণ ভোক্তারা। ধন্যবাদ সবাইকে।